কর্মবিরতিতে অনড় আরজিকরের জুনিয়র চিকিৎসকেরা। বাড়ছে আরজিকর আন্দোলনের ঝাঁঝ। পুলিশ কমিশনার পদে বিনীত গোয়েলের পদত্যাগের দাবি। দোসরা সেপ্টেম্বর লালবাজার অভিযানের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা। রাজ্য জুড়ে পেন ডাউন কর্মসূচির সম্ভাবনা রয়েছে। ধর্মতলা এয়ারপোর্ট আড়াই নম্বর সল্ট লেকে বিজেপির দফায় দফায় বিক্ষোভ প্রতিবাদ, পাল্টা তোপ তৃণমূলের।
আরজিকর কাণ্ডের তিন সপ্তাহ পার, ঝাঁঝ বাড়ছে আন্দোলনের। শহরের বুকে চলছে একের পর এক প্রতিবাদ মিছিল। চৌদ্দই অগস্ট রাত দখলে স্তব্ধ হয়েছিল গোটা কলকাতা। রাজনৈতিক দল, চিকিৎসক, শিল্পী মহল, ছাত্রছাত্রী সহ একাধিক সংগঠন পথে নামে। পাশাপাশি অবস্থানে অনড় আরজিকরের জুনিয়র ডাক্তাররা। আদালতের নির্দেশ সত্ত্বেও কর্মবিরতিতে পড়ুয়া চিকিৎসকরা। এবার কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগ চেয়ে আন্দোলনের ডাক জুনিয়র ডাক্তারদের। শুধু তাই নয়, পেন ডাউনের পরিকল্পনাও রয়েছে তাদের।
সিপি অর্থাৎ মিস্টার নাম নিচ্ছি না, মানে যিনি সিপি আছেন ওনার রেজিগনেশনের জন্য, তো সেই দাবিতে আমরা দোসরা সেপ্টেম্বর লালবাজার অভিযানের ডাক দিয়েছি। থার্ড সেপ্টেম্বর আমরা একটা পেন ডাউনের প্ল্যান করেছি।
বিচারের দাবিতে শুক্রবার পথে নামে বিজেপির মহিলা মোর্চা। এয়ারপোর্ট আড়াই নম্বর থেকে মিছিল শুরু হলেও কিছুটা এগোতেই পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে খণ্ডযুদ্ধ বাধে। গ্রেপ্তারও হন বেশ কিছু বিজেপি কর্মী। আরজিকর হাসপাতালে নির্যাতিতার বিচারের দাবিতে ধর্মতলায় অবস্থান বিক্ষোভে বিজেপি। এই নিয়ে দ্বিতীয় দিন ধর্নায় বিজেপি নেতৃত্ব। সল্টলেকে মহিলা কমিশনের অফিসে তালা লাগিয়ে প্রতীকী আন্দোলনে বিজেপি কর্মীরা।
এই যে একটা মিছিল বের করেছেন তারা করুণাময়ী থেকে, যে মহিলা কমিশন অব্দি আসবেন এবং তালা দেবেন বলে, তাতে যে স্লোগানস গুলো দিচ্ছে কিংবা তা বক্তব্য media কে দিচ্ছে আপনাদের সকলকে, সেগুলো সমস্তটা অসত্য ভাষণ দিচ্ছে।
পথে নেমে আন্দোলনের পাশাপাশি সোশ্যাল media তেও সোচ্চার নেটিজেনরা। নির্যাতিতার বিচার ও নারী সুরক্ষার দাবিতে পোস্টের পাশাপাশি এবার মহিলা পুলিশ কর্তাকে হুমকি পোস্ট সোশ্যাল media য়। ধর্ষণের মতো নারকীয় ঘটনার বিচার চেয়ে মহিলা পুলিশকর্তাকে পাল্টা ধর্ষণের হুমকি পোস্টে হতবাক কলকাতা পুলিশ। তিনজন YouTube ব্যবহারকারীকে চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যেই ইউটিউবকে চিঠি দিয়ে অভিযুক্তদের বিষয়ে বিশদ জানতে চেয়েছে কলকাতা পুলিশ। মঙ্গলবার নবান্ন অভিযানে ছাত্রদের ওপর লাঠিচার্জ করায় কলকাতা পুলিশের কাছে রিপোর্ট তলব জাতীয় মানবাধিকার কমিশনের। দু সপ্তাহের মধ্যে ওই ঘটনায় কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সে বিষয়ে রিপোর্ট তলব করে মানবাধিকার কমিশন। Kolkata TV.